আচ্ছা, সবাই আমার হাতের করলা ভাজি এত পছন্দ করে কেন? তাই আজকে আমি শেয়ার করব আমি কিভাবে রান্না করি এটা। প্রথমেই হচ্ছে আমার করলাগুলো নষ্ট হয়ে গিয়েছে, কারণ ফ্রিজে টেম্পারেচার অনেক হাই ছিল, তাই করলাগুলোর এই অবস্থা হয়েছে। এই করলাগুলো দিয়েই আমি আমার হাতের মজার করলার আজকে রান্না করব। প্রথমেই আমি গরম পানির মধ্যে করলাগুলো কেটে এভাবে দিয়ে দিই। এরপর 2 থেকে 4 মিনিটের মতো থাকে। দেন এই করলাটা রান্না করা অনেক কষ্ট, বাট তারপরও আমি এটা করি, কারণ এই রান্নাটা আমার সবাই খুব পছন্দ করে। এই তো নামিয়ে ফেললাম। তারপর ঠান্ডা জলের মধ্যে আমি এটা একটু ভিজিয়ে রাখি, দেন পানিটা ঝরিয়ে উঠায় ফেলি। এই তো এরপর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। <clears throat> তেলের পরিমাণটা খুবই কম দিতে হয়, কম দিলে এটা ভালো হয় খেতে, খুব বেশি একটা তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপর আমি শুধু করলাগুলোকে এভাবে হালকা আঁচে ভেজে নেই, শুধু করলাগুলো ভেজে নেই। দেন এগুলো যখন একটু মানে 4-5 মিনিটের মতন ভাজা হয়ে যায়, দেন আমি একটু এখানে চিংড়ি মাছ আর তার সাথে একটু হলুদ, একটু লবণ দিয়ে দেন আমি এটা একটু ভেজে নিই হালকা করে। তাহলে হয় কি, চিংড়ি মাছটা আলাদা ভাজা হয়ে যাচ্ছে, আর এর সাথে আমি করলাগুলোকে একসাথে মিক্সড করে ফেলি। আমার হাতের এই করলা ভাজিটা আমার জ্যাঠামণি ভীষণ পছন্দ করে। সে প্রায়ই আমাকে ফোন করে বলে যে, আমি যখন বাংলাদেশে ছিলাম তখন বলতো, এই কুঞ্জ, তোর বাসায় কি করলা ভাজি রান্না করেছিস আজকে? আমি আসবো। যদি বলতাম যে হ্যাঁ রান্না করেছি, আছে, তুমি চলে আসো, চলে আসতো, কোনো কথা নেই। তো যাই হোক, এই তো আমি আলুগুলো কেটে দিয়ে দিলাম। তারপর হচ্ছে একসাথে একটু মিক্সড করে নিই। আর চুলার তাপটা একটু হাইয়ে রাখি, তাহলে আলুগুলো তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায়, শক্ত হয়ে যায়, তাহলে গলে যাওয়ার আর টেনশন থাকে না। কারণ আলুগুলো মানে যদি আমি পাওয়ারটা একটু মিডিয়ামে রাখি তাহলে আলুগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি পাওয়ারটা বাড়িয়ে দিই, তাহলে করে হচ্ছে আলুগুলো ভাজা হয়ে যায় বেশি করে। দেন এর মধ্যে আমি পেঁয়াজটা খুব লাস্টের দিকে দিয়ে দিই, তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। একসাথে সবগুলো নাড়াচাড়া করে দেন আমি নাড়তে থাকি, খুব আলতো আঁচে নাড়তে থাকি, তাহলে হয় কি মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না একদমই, আর সুন্দর লাগে দেখতে। যদিও আলুগুলো অনেক বেশি দেওয়া হয়েছিল। এরপর কাঁচামরিচগুলো দিয়ে আমি 2 মিনিট পর পর নাড়াচাড়া করে নেই। গরম পানি দিয়ে করার কারণ হচ্ছে করলাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। অনেকেই করলা ভাজি করে, ভর্তা ভর্তা হয়ে যায়, খেতে ভালো লাগে না, বাট বিশ্বাস করেন, ট্রাস্ট মি, এই করলা ভাজিটা খেতে এত সুস্বাদু, এত মজার। ইভেন আমি সত্যি কোনো রান্না পারি না, তবে এই করলা ভাজিটা খুবই দুর্দান্ত হয় আমার হাতে। আমার ফ্রেন্ডরা সবাই খুব পছন্দ করে, সবাই, আমার মা বোন সবাই।